আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফেসবুক এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে চাইলেই খুব সহজে টাকা ইনকাম করা সম্ভব ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইল থেকে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু সচরাচর সকালে ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতেছি, পাশাপাশি অনেকে রয়েছে যারা কিনা ফেসবুক প্রোফাইল থেকেও টাকা ইনকাম করার চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে ফেসবুক প্রোফাইল থেকে যদি আমরা টাকা ইনকাম করতে চাই তাহলে সর্বপ্রথম কিন্তু আমাদের প্রফেশনাল মোডটি অন করতে হয়। তো এমন অনেকে রয়েছেন যারা কিনা ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোডটি এখনও পাননি, যার কারণে ফেসবুক প্রোফাইল থেকে টাকা ইনকাম করতে পারছেন না। এমন অনেকেই রয়েছেন যারা কিনা আমাকে মেসেজ করে বলেছেন যে ফেসবুক প্রোফাইলে কীভাবে প্রফেশনাল মোডটি আনতে হয় সেই বিষয়টি নিয়ে ছোট্ট একটা ভিডিও টিউটোরিয়াল দিতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কীভাবে ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোড আনতে হয়। তার জন্য ফেসবুকের কাছে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন করতে হয়, যেটা আপনি আমি অনেকে জানি না। অতএব আজকের ভিডিওতে জানতে পারবেন কীভাবে ফেসবুকের কাছে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন করবেন যাতে করে আপনাদের ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোডটি দিয়ে দেয়। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে রাখবেন, কেননা প্রতিনিয়ত এমন আর অনেক ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে যা আপনাদের অনেক কাজে আসতে পারে। অতএব আমার ফোন স্ক্রিনে ফলো করুন, এই বিষয়টি খুব সহজে জানতে পারবেন।
তো ভিউয়ার্স, প্রথমে আপনারা যেটা করবেন, আপনাদের ফোনে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন এবং সার্চ বারে ফেসবুক লিখে সার্চ দিবেন। তো ফেসবুক লিখে সার্চ দিলে এমনভাবে ফেসবুক অ্যাপসটি চলে আসবে। তো অলরেডি আমাদের ফোনে ইনস্টল করা আছে, আপনাদের ফোনে আশা করি ইনস্টল করা থাকবে। তো কি করবেন, এই অ্যাপসটিতে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন জয়েন the বেটা। তো এখানে দেখতে পাচ্ছেন জয়েন the বেটা একটা অপশন রয়েছে, তার নিচে দেখতে পাচ্ছেন জয়েন একটা অপশন রয়েছে। তো জাস্ট এই জয়েন একটা ক্লিক করে জয়েন হয়ে নেবেন। তো জাস্ট আমি অলরেডি এখানে জয়েন হয়ে গেলাম, আপনারা দেখতে পারলেন। তো জাস্ট আমি বেটা ভার্সনে জয়েন হয়ে গেছি। তো হয়ে যাওয়ার পর যেটা করব, সরাসরি এখানে ওপেন বাটন দেখাচ্ছে। তো জাস্ট আমি এখানে ওপেন বাটনে ক্লিক করে ওপেন করে নিব। তো প্রথমে আপনারা যেটা করবেন, আপনাদের প্রোফাইল আইকনটিতে ক্লিক করবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস শো করবে যেখানে থ্রি ডট মেনু পেয়ে যাবেন। তো জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস শো করবে। তো জাস্ট আমার এখানে দেখতে পারতেছেন টার্ন অন প্রফেশনাল মোড একটা অপশন রয়েছে। আমার কিন্তু অলরেডি অপশনটি রয়েছে, আপনাদের কিন্তু অপশনটি নেই, যার কারণে কিন্তু আপনারা এই রিপোর্টটি করতেছেন। তো জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি আমার এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো নেওয়ার পর পিছনে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখানে দেখতে পারবেন থ্রি ডট মেনু রয়েছে উপরে ডান পাশে বা প্রোফাইল আইকনের মতো। জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো ওপেন হয়ে গেলে একটু স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পারবেন রিপোর্টে প্রবলেম একটি অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পারবেন continue to report a problem একটি অপশন রয়েছে। তো জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর একটা রিপোর্ট ক্রিয়েট হবে, আপনি একটু ওয়েট করে নেবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি একটা রিপোর্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইনক্লুড একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস শো করবে যেখানে আপনাদের প্রোফাইলটা খুঁজে বের করবেন। যেহেতু আপনাদের প্রোফাইল এই সমস্যাটা, সেক্ষেত্রে প্রোফাইলটা খুঁজে বের করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা প্রোফাইলের সিস্টেম রয়েছে। তো জাস্ট এই প্রোফাইলে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আমরা যে স্ক্রিনশটটা নিয়েছিলাম এই স্ক্রিনশটটা এখানে অ্যাটাচ করতে হবে। তো জাস্ট এখানে ক্রস আইকনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এটা কেটে যাবে। কেটে যাওয়ার পর যেটা করবেন, এখানে দেখতে পারবেন আপলোড ফ্রম ফোন, জাস্ট এই অপশনটি রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি যে স্ক্রিনশটটা নিয়েছিলেন সেটা কিন্তু এখানে শো করবে। তো জাস্ট এই স্ক্রিনশটটা এখানে সিলেক্ট করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রিপ the issue একটা অপশন রয়েছে।
তো এখানে একটা ক্লিক করব এবং ডিসক্রিপশনে ছোট্ট একটা বার্তা লিখবো বা ফেসবুকের কাছে রিপোর্ট করব। যে রিপোর্টটা আমি লিখবো, যে বিষয়ে রিপোর্ট করব, সেই বিষয়টা এখানে সুন্দরভাবে উপস্থাপনা করব। আপনারা হয়তো আমার চেয়ে ভালোভাবে লিখতে পারবেন, আপনারা আপনাদের মতো করে এখানে একটা বার্তা লিখবেন যেন আপনার প্রোফাইলে সুন্দরভাবে তারা প্রফেশনাল মোডটি দিয়ে দেয়। তো আপনারা চাইলে কিন্তু আমার এই লেখাটাও কপি করতে পারেন। যদি আপনাদের এই লেখাটা কপি করতে হয় তাহলে আমার ফেসবুকের কমেন্ট বক্সে অথবা ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে এখান থেকে কপি করে জাস্ট এখানে পেস্ট করে দিলেই কিন্তু হবে এবং নিচে স্ক্রিনশটটা দিয়ে দিবেন, তাহলে জাস্ট সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। তারপর যেটা করবেন, উপরে দেখতে পাচ্ছেন সেন্ড রিপোর্টের একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের রিপোর্টটি ফেসবুকের কাছে চলে যাবে। আমার যেহেতু অলরেডি এই সমস্যাটি নেই সেক্ষেত্রে আমি রিপোর্টটা পাঠাচ্ছি না, আপনারা জাস্ট ওই সেন্ড রিপোর্টে ক্লিক করে রিপোর্টটি পাঠিয়ে দিবেন এবং আপনাদের সমস্যাটি যত দ্রুত সম্ভব তারা সমাধান করার চেষ্টা করবে। সর্বোচ্চ 14 দিন এবং 3 দিনের মাথায় হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেক্ষেত্রে আপনারা 14 দিন পর্যন্ত ওয়েট করতে পারেন যাতে করে আপনাদের সমস্যাটি সমাধান হয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই রিলেটিভ যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমার কমেন্ট বক্সে অথবা আমার ফেসবুকের ইনবক্সে নক করবেন, সমাধান দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ।